আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি গাজীপুর জেলার ধনঞ্জয়খালী গ্রামে। শহরের কোলাহল ছেড়ে কাঁচা রাস্তা ধরে মোটরসাইকেল রাইডের মাধ্যমে এগিয়ে যাচ্ছে আমরা। রাস্তার দুপাশে কলার বাগান, সবুজে ঘেরা ছোঁয়া, মনটা একদম শান্ত হয়ে যায়। যেতে যেতে চোখে পড়ল ফসলি জমি, কেউ বা লাল শাক তুলতেছে, আবার কেউ বা জমিতে হাল চাষ করতেছে। এই পরিশ্রমই বাংলার শক্তি, এই মাটিতেই জীবনের গল্প লেখা। হঠাৎ চোখে পড়ল বড় একটি মাছের পুকুর, চারপাশে কলার বাগান। এমন শান্ত একটি পুকুর দেখে খুবই সুন্দর লাগলো এবং অসাধারণ সৌন্দর্য আল্লাহ পাক দান করেছে। এই পুকুরের পাশ ঘেঁষে যেমন কাঁচা মাটির রাস্তা, এখনো মাটির গন্ধ যায়নি। এমনটাই হয়েছিল আজ বিকেলেও, যেন দেখতে পারতেছেন শান্ত নিরিবিলি একটি পরিবেশ। অথবা কেউ বা মোটরসাইকেল দিয়ে ঘুরে বেড়ায় এই বিকেলবেলা, আবার কেউ খালি পায়ে হেঁটে বেড়াইতেছেন এই জমিতে। পুকুরটিতে যথেষ্ট মাছ চাষ করা হয়েছে, যদিও এখন মাছ ধরার সময় হয়নি। বিকেলবেলা গ্রামের মেয়েরা ছাগল বকরি নিয়ে ঘাস খাওয়াতে বেরিয়েছে। এই দৃশ্যগুলো গ্রামকে আলাদা করে সরল আর সুন্দর করে তোলে। বিল থেকে পানি নেমে যাওয়ার পরে চারপাশ ভরে গেছে পানা ফুলে। সূর্যের লালচে আলোয় পানা পাতাগুলো যেন ঝিলমিল করতেছে। এই বিশাল বিলের মাঝেই দাঁড়িয়ে আছে একটি বাড়ি। এক ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হলো। গ্রামের মানুষ অল্প কথায় অনেক ভালোবাসা বুঝিয়ে দেয়। বাড়ির চারপাশে ফসলি জমি আর ছোট ছোট মাছের ঘের। এই ঘেরগুলো শুধু থাকার জায়গা নয়, এগুলো স্বপ্ন আর পরিশ্রমের প্রতিচ্ছবি। শান্ত পরিবেশে থাকা এই বাড়িটি যেন এক প্রতিচ্ছবি। দেখতে পারতেছেন একটি বড়ই গাছের নিচ দিয়ে আমরা যাইতেছি ক্যামেরা নিয়ে। এত সুন্দর একটা নিরিবিলি বাড়িতে থাকা অনেকটা কষ্টকর হলেও আবার অন্যদিকে শান্তি যেন। শহরের কোলাহল মুক্ত এই পরিবেশের মধ্যে একাই বসবাসকৃত একটি বাড়ি। যদিও দেখতে অনেকটা নিরিবিলি, কিন্তু একটু ভয় তো আছে, যেহেতু এটা হাওর অঞ্চল এবং গাজীপুরের নিরিবিলি একটি চকের মধ্যে এই বাড়িটি দাঁড়িয়ে আছে। এক পাশে রয়েছে বাড়ি, অন্য পাশে রয়েছে ঝিল। এরকম ঝিলের উপর দিয়ে কচুরি পানা সবুজ ঘাস হয়ে আছে। কিছু কিছু জায়গায় যেমন ফুল ফুটে আছে, আবার বিস্তীর্ণ এই কচুরি পানা তুলেই কিন্তু ফসল আবাদ করতে হবে। যখন এখন সরিষার সিজন, তাই সরিষা ফেলানো হবে।
এভাবেই বাড়িটির পাশ ঘেঁষে আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পশ্চিম দিগন্তে হেলে পড়া লাল সূর্য, মাছের ঘেরে। এই যে দেখুন, ঘাটপাড়ে একটি নৌকা বাঁধিয়ে রাখা হয়েছে। এই এলাকার লোকগুলো কিন্তু নৌকা ছাড়া চলাচল করতে পারে না। এই যে একটি বাড়ির লোক, এরা কিন্তু নৌকা দিয়েই চলতে হয়। একদম নিলিবিলি একটি প্রতিচ্ছবি দেখতে পারতেছেন। এই বাড়ির লোকে শুধুমাত্র এই হাওর বিল পাহারাতে থাকে। হাঁসগুলোকে দেখুন, নিজেদের খাবারের যোগান নিজেরাই দিচ্ছে, যেন মালিক এখনো তাদের খাইতে দেন নাই। যার কারণে সূর্য লাল হওয়ার পরও তারা কিন্তু ঘরে ফেরেন নাই। এদিকে পুকুরের পাশ ঘেঁষে যে কলার বকটি দেখতে পারতেছেন, বকটা যদিও একদম দুর্বল দেহ মনে হইতেছে, কিন্তু কলার শরীরটা কিন্তু বেশ। পুকুরের পাশে এই প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখে মনটা একদম ভরে গেল। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের গাজীপুরের ধনঞ্জয়খালী গ্রামের আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো লাগলে একটি মতামত জানিয়ে দিবেন এই ভিডিওতে। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।